আসসালামু আলাইকুম বন্ধুরা, Rmzn Gaming চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা ঠান্ডা লাগছে তাই গলার ভয়েসটা একটু অন্যরকম মনে হইতে পারে, কিন্তু ব্যাপার না, আমরা আমাদের গেম চালিয়ে যাব। অ্যান্ড গাইস, আজকে অনেক ধৈর্য নিয়ে আসছি এবং মনটাও ভালো, শরীরটা খারাপ হলো ব্যাপার না, কিন্তু মনটা ভালো। সো গেমটা খেলবো আজকে এবং চেষ্টা করবো যেন অনেক দূর যেতে পারি। তো তোমরা দেখো, ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। এখান থেকে খেলাটা বন্ধ রেখেছিলাম গেছে ভিডিওতে, আমরা ভিডিও ফার্স্ট ভিডিওতে আপনারা দেখতে পারবেন চাইলে, ফার্স্ট ভিডিও ওখানে আছে। অ্যান্ড সেকেন্ড ভিডিওতে আমরা এখান থেকে আবার শুরু করবো। বলেছিলাম ওই ভিডিওতে যে আমরা এখান থেকে শুরু করব, তো শুরু করে দিলাম। ও আজকে আবার মানে এক একটা স্টেজে এক এক রকমের ইন্টারফেস। যাই হোক, মনে হয় পয়েন্টগুলো খাইতে হবে তাই না? কি
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
ও এগুলো তো মানে এটার অভ্যাস, বলা লাভ নাই, পুরা গেমটার অভ্যাস, কিন্তু একটু সতর্ক। হ্যাঁ হ্যাঁ, পারা দিব না, লোভে পারা দিব না। আজকে আজকে অনেক দূর যাব, কোনো টেনশন নাই আজকে। কিন্তু আসলে মানে কিছু বুঝতে পারছি না এই রাস্তা কি করবো, এটা কি? ও আচ্ছা, হ্যাঁ ইয়েস ইয়েস, আমার জন্য একদম ইজি ব্রো, রিল্যাক্স। এটা আবার কি? এই গেমটার মধ্যে একটা বিষয় কি, যত সহজভাবে দেখা যায় সবকিছু, কিন্তু সবকিছু সহজভাবে না। ইজি ইজি ব্রো, মাঝে মাঝে কিছু না খাওয়াই ভালো। এখন এটা কি করব, তিনটা মানে এটার উপর লাভ দিব। ও ঠিক আছে, ওকে ফাইন। পরেরটায় ইয়েস, ওকে ফাইন। আরেকটা ইয়েস, ধোকা দিতে চাইছিল, আমি ধোকা দিয়ে দিছি, ব্যাপার না। পিছের এটা খাই। ও শেট ম্যান, মানে কি কোমরে ভাই, পিছের পয়েন্টটা ভাই খাইতে যাও না তোমরা যারা খেলো। এটা কি খাওয়া, একটু এটা খায় দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, কোনো পয়েন্টই খাওয়া যাবে না, চুপচাপ আগে বাড়তে হবে। ইয়েস, পয়েন্ট খাওয়ার দরকার নাই, অতি লোভে তাঁতি নষ্ট। কিন্তু লাভ দিতেও খুব খেয়াল করা, যদি পয়েন্টে আস পারছি, পয়েন্টটা যদি লেগা যায় তাহলে আবার মরা যাবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, ইয়েস। ও মাই গড, কি গেম প্লে রে ভাই। আচ্ছা নেক্সট স্টেজ চলে আসছে, এই স্টেজটা খেলবো। আচ্ছা এক স্টেজ পার করছে খুব সহজেই, কিন্তু মানে আমি তো আমি তো ডাইনের বটমেই টিপ দিছিলাম, বুঝলাম না। আচ্ছা বামেরটা টিপ দিয়ে দেখি তো। ও আচ্ছা, মানে কন্ট্রোল একটু উল্টা পাল্টা করে দিছে, মানে জ্ঞান অ্যান্ড বিজ্ঞান নিয়ে আসছে আসলে, সায়েন্স অফ স্টুপিড এটা। ও আচ্ছা আচ্ছা, আরে ভাই খেলাটা খুব হার্ড করছে, কারণ তুমি ডাইনে চাপ দিলে বামে যাবে আর বামে চাপ দিলে ডাইনে যাবে। মানে ভাই কইতে পাস ভাই এরকম গেমিং প্ল্যান। এখন তো এটা কি সামনে এবো না দূরে যাবে, এটাই তো প্রশ্ন।
হ্যাঁ না যাবি, লড়বি না? লড়বো না। তুই তুই কি লড়বি? লড়িস না। আচ্ছা ওকে ওকে, তুই তুই আচ্ছা বিসমিল্লাহ লড়, লাভ দিই, লাভ দিছি, হ্যাঁ ঠিক আছে, ক্যালকুলেশন ঠিক ছিল, ব্যাপার না। আচ্ছা আমি তো আবার ভুলা যাবো, ডাইনে টিপ দিলে বামে যাইবো। আচ্ছা যাবো ডাইনে, তা ডাইনে যাওয়ার লেগে ডাইনে টিপ দিলে বামে টিপ দিতে হইব। আচ্ছা ঠিক আছে, কন্ট্রোল উল্টা করে দিছে বা এরকম কেনা করে, কন্ট্রোল এরকম উল্টা করে দিলে হিসাব করে ও
এইটা কি কোনো কথা?
না ঠিক আছে, ওকে ওকে ওকে, ব্যাপার না ব্যাপার না। তোমরা লাভ দিবা তাই তো? আরে ভাই সমস্যা নেই সমস্যা নেই, নো প্রবলেম নো প্রবলেম। আবার কি লাভ দিবা? আবার কি উপরে উঠে যাবা? আচ্ছা ওকে ফাইন ফাইন। এই তিন নাম্বারের বেলায় উপরে উঠতো না, ধোকা ধোকা হুয়া হামারে সাথ। ও আবার হিন্দি কেন কই রে ভাই, সরি। আচ্ছা কেমন যেন একটু নার্ভাস লাগতেছে। কি রে ভাই এখন উঠলি না কেন রে ভাই, মানে বিরক্তিকর। এই যে আচ্ছা আচ্ছা যাই সামনে যাই। আচ্ছা ঠিক আছে, ফাইন ফাইন ফাইন। আরে ভাই গেটের সামনে রায়গা এরা, মানে ব্যাপার না, ধৈর্য হারা হওয়া যাবে না। এতক্ষণ তিনটা ছিল, গেটের সামনে একটা দিয়ে রাখছে, মানে ফাইজলামি ভাই। যা ঠিক আছে। ও ও ওয়াও ওয়াও, হ্যাঁ চার নাম্বারটা পার করলে আমি গেটের সামনে ঢুকে যাব। গেটের সামনে দাঁড়িয়ে আছি, দে রওনা। ব্যাপার না, এক দুইবার মরার পর ইজি হয়ে যাবে। হ্যাঁ এটা আবার কি? আচ্ছা ও গাইস কন্ট্রোল ঠিক হয়ে গেছে। ওই মানে এখন ডাইনে গেলে ডাইনেই যায়, বামে টিপ দিলে বামেই যায়, ব্যাপার না। কিন্তু লাভ, ও শিট ম্যান, তাহলে কিভাবে পার হব? আচ্ছা আবার ট্রাই করি, এটা কিভাবে পার করব? লাভ দিলে তো উপরে জায়গা। ও আচ্ছা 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 ভাই, গ্রাভিটি হিসাব করে খেলতে হইব। Gravity gravity maintain bro, gravity maintain ভাই। আসলে ভাই জোস গেম, যাই বলো জোস একটা গেম। ও আবার আবার ডাইনে টিপ দিলে বামে, বামে টিপ দিলে ডাইনে। Okay okay fine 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 fine. ও মানে ফাইজলামি, হঠাৎ করে বটম চেঞ্জ হয়ে যায়। এই যে এখন যদি আমি ডানে যাই বামে যাই, আমি যদি বামে টিপ দিই ডানে যাই, ঠিক আছে? যখন আমি লাফ দিব দেখো, আচ্ছা এটা ডানে যাবে না, দাঁড়াও, এই আমি ডানে গেছি, এখন বটম আবার ঠিক হয়ে গেছে। যদি ডাইনে যায় ডাইনেই যাবে। Confused, why why? আচ্ছা যাই হোক, পাড়া তো দিলাম। ও আবার বটম উল্টা পাল্টা হয়ে গেছে। ভাই পুরা মাইন্ডসেট নিয়ে খেলতেছে, আমার শরীরটা সুস্থ হয়ে গেছে এই গেম খেলতে যায়। যাই হোক, মনে হয় ডাইনে টিপ দিলে বামে যাবে, তাই না? তাহলে আমি ডাইনে টিপ দিয়ে, আমি তো মুখ দিয়া কয়া আবার কি লেগে ডাইনে টিপ দিলাম, ব্যাপার না। আচ্ছা ডাইনে টিপ দিলে বামে যাবে না, এটা মনে রাখতে হবে। তাহলে আমি সামনের দিকে যাবো যেহেতু, বামে টিপ দিব অ্যান্ড লাফ দিব। ওফ ওফ, ওকে ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বটম এখন কি চেঞ্জ হবে? হ্যাঁ বামে গেছে, তাহলে ডাইনে টিপ দিব। বটম কি আবার চেঞ্জ হয়েছে? কোথায়? হ্যাঁ বটম চেঞ্জ হয়েছে। And go, yes, <laughs> don't miss bro. আচ্ছা নেক্সট স্টেজ, হ্যাঁ এই স্টেজটা খেলি, নেক্সট স্টেজ। ভাই ইউনিক, আসলে গেমটা ইউনিক। তোমাদের যারা যাদের মাথা, কিন্তু কথা হচ্ছে যে যাওয়ার রাস্তা কই? ও আচ্ছা, হ্যাঁ এই কি হলো কি না, গেমের নাম দেওয়া উচিত ছিল সায়েন্স অফ স্টুপিড। ব্যাপার না, মাঝখানে যা দাঁড়াও, মাঝখানে, হ্যাঁ, যাতে দুই সাইডে পড়ে গেলে আমি নিজে না পড়ে যাই। হ্যাঁ আবার পড়বি না তো, একবার মরলে সেকেন্ড টাইম পারবো, কোনো বিষয় না ভাইয়া। আচ্ছা এটা কি আবার ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কি হলো? এটা কেমন ধরার কথা? কি ব্যাপার ছোট হইতেছে কেন? ভাই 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 ফাইজলামি। ও আচ্ছা, এত বড় লং জাম্প তো আর দেওয়া যাবে না, এর জন্য ছোট হওয়ার অপেক্ষা করতে হবে। চান্দু, ব্যাপার না, আবার ট্রাই করব। কই আগেবার? ফাইজলামি ফাইজলামি, কেন? আবার ট্রাই করবো, ব্যাপার না। গো, আগে বাড়ো। ও আচ্ছা, আমার আগে না বললে আবার লড়বো না। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমার ভাই তোমার ভাই তোমার ভাই পার করছে। Yes, subscribe subscribe.
আচ্ছা গাইস, ঠান্ডা মনে হয় চলে গেছে, আমার কাছে এরকম মনে হইতাছে। আমার ঠান্ডা লাগছে আমি সেটা ভুলে গেছি, কিন্তু এই গেম খেললে সুস্থ অসুস্থ শরীর সুস্থ হয়ে যায়। মনে করো কি প্যারাটা দেয়। যাক, সমস্যা নাই। এখন কি করবো? এখানে নিচে তো রাস্তা আছে, এটার উপর লাফ দিলে মনে হয় এটা উপরের দিকে আইবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ধোকা আমি ধরতে পারছি, ঠিক আছে, okay fine. <laughs> Timing bro, that's timing. Okay okay, এখানে কি করছো ভাই? আমি তো জানি না এখানে কি করছো আসলে, প্ল্যানটা কি এখানে, কোনখানে কি ব্যাপার? আমি ভুল কিছু করলাম? ও ঠিক আছে ঠিক আছে, thank you. আরেকটা দাও। কি রে ভাই, মানে ফুল টাইমিংয়ে খেলতে হবে, বিষয়টা এরকম তাই না? ওকে ওকে ফাইন ফাইন, আমি টাইমিংয়ে আছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুইটা তিনটা। কেন রে ভাই, ধোকা, পুরাই ধোকা। ঠিক আছে, ব্যাপার না ব্যাপার না, মুখস্থ করছি আমি। একটা দুটো তিনটে চারটে, আমি এখানে দাঁড়ায় থাকবো, আমি লড়ুম না লড়ুম না, তুই দিবি। হ্যাঁ জানতাম আমি, thank you. <laughs> Okay fine, সিঁড়ি, লাফ দিয়ে লাফ দিয়ে উঠবো, লাফ দিয়ে লাফ দিয়ে উঠবো, লাফ দিয়ে। সিঁড়ির ভিতরে ভেজাল, এটা কোনো কথা। ঠিক আছে, নেক্সট টাইম ব্রো। মানে সামনে দুই নম্বরে সিঁড়িটা আমার খাড়াইতে হবে, এটা হলো প্রধান কথা। আসলে ক্যালকুলেশনে ভুল করলাম আমি, ব্যাপার না, রিট্রাই। দাঁড়াবো দাঁড়াবো, লাফাবো লাফাবো, এখানে দাঁড়াবো। আ কেমনে? ওকে আবার retry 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 retry, দাঁড়াইলাম। লং লং জার্নিতে নেব নাকি? আচ্ছা বাবা, কেমনে ভাই আমার একটু বল। সমস্যা নেই, আবার ট্রাই আবার ট্রাই আবার ট্রাই আবার ট্রাই আবার ট্রাই। হু, লং লং জার্নি, মানে একটু দূর থেকে লাফ দেওয়ার চেষ্টা করি, দেখি পারি কি নেই। ইয়াস, ব্যাপার না, থারা বাই জগেন্দার। সরি সরি, এটা আমি একটা মিমস দেখলাম, সেখান থেকে তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, এটাকে স্টেজ স্টেজ আর কি মানে চেঞ্জ হয়েছে, এটা আরেকটা স্টেজ, বিভিন্ন স্টেজ বিভিন্ন ক্যাটাগরির। সো এখানে কি হবে, বিষয়টা কি হবে, এটা কি দিয়ে রাখছে? লাগলে কি মরে যাব? ও টিং টিং টিং, ইয়েস।
টিং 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 টিং। ভাই কি লজিক্যাল গেম রে ভাই। টিং। আচ্ছা একটু দূর থেকে নেই, যদি আবার কাটার ভিতরে পড়ে যাই। ও মাই গড, ভাই রে ভাই, ভাই রে ভাই, এত প্ল্যান বুদ্ধি পাস করতে ভাই তুই গেমটা বানাইছে কে? ও আমার ঠান্ডা চলে গেছে বন্ধুরা, জানো না। যাই হোক, আচ্ছা এখানে তো কাটা, তার মানে এত বড় লাভ তো দিতে পারুম না, দিয়ে দেখি। ধোকা, পুরাই ধোকা। সমস্যা নাই, রিট্রাই ব্রো, রিট্রাই। লাভ দিলে কি আসবে? নিচে পড়ে দেখি। ইয়েস ইয়েস, হিসাব করে। এখন এটা কি লাভ দিলে আসবে? দেখি। না, তুমি যখন এই গেমটা খেলবা হিসাব যা করবা সবসময় উল্টাই হইব, এটাই নিয়ম। ওকে ওকে ঠিক আছে, ময়রেই শিখবো, ব্যাপার না। এখানে আসলাম, I think লাভ দিলে এটা সরে যাবে। Okay fine. আর এটা কি হইব? লাভ দিলে কি এটা পড়বো না মরে যাবো? আচ্ছা দেখি তো। ইয়াস। আচ্ছা এটা দেয়া লং। ইয়াস, ক্যালকুলেশন ঠিক ছিল। ও মাই গড, তো অনেক বড়। ও শিট ম্যান, ঠিক আছে ব্যাপার না। আরে ভাই এবার মানে এটার সাথে সাথে আমার হাত হইব। ফাইজলামি ভাই, ভাই কি ধোকা, পুরোপুরি ধোকা। ব্যাপার না আবার। আচ্ছা ধোকা দিব, দিছে। হ্যাঁ রিট্রাই। হার মানবো না, হার মানবো না, হ্যাঁ ব্যাপার না, রিট্রাই। হার মানবো না, হার মানবো না, হার মানবো না। ইয়াস, একবার না পারিলে দেখো শতবার। আমার মতো এই গেমটা খেলে শতবার ট্রাই করো ব্রো। কি ফাইজলামি, ব্যাপার না। মানে লাভ দিতে হবে একটা ক্যালকুলেশন করে, বরাবর পড়া যাবে না, তাই তো? ঠিক আছে, ওকে ফাইন। ইয়াস, তোমার হিসাব আমি বুঝতে পারতাছি। এদিকে কোনো ফাইজলামি আছে? ফাইজলামি। ওকে ফাইন, আমি ক্যালকুলেশন করে নামবো। এখানে উঠলাম, উঠছি। আরে ভাই ফালাস কেন? সমস্যা নেই, আবার উঠবো। আচ্ছা কাটা জানি কইছিল, কোথা জানি কাটা ছিল?
শালা এখানে জাম্পার দেয় কেউ, উপরে কাটা রেখা, কি ধরনের হিসাব নিকাশ? পার করে ফেলবো, কোনো ব্যাপার না। আচ্ছা এটা, ও ও ভাই ভাই ধোকা দিছিল, ধোকা দিছিল, ধোকা দিছে দিছে দিছে, ধোকা, ব্যাপার না আবার। ও বা ভাই ভাই ভাই, ক্যালকুলেশন করতে হইব। আমি ক্যালকুলেশন করতেছি, লরিস না জায়গা থেকে প্লিজ। আবার আবার, ইয়েস ইয়েস ইয়েস, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আবার লড়বি, লড় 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 ভাই, আগে আগে লড়। আচ্ছা বাচ্চি বাচ্চি, পড়ি নাই পড়ি নাই পড়ি নাই পড়ি নাই পড়ি নাই, আস্তে আস্তে, ইয়েস। ও ও মাই গড, ভাই রে ভাই। গাইস আর খেলবো না, আমি একদম সুস্থ হয়ে গেছি। ঠান্ডা নিয়ে খেলতে বসছিলাম, এখন মনে হচ্ছে আমি পুরো সুস্থ হয়ে গেছি, আমার ঠান্ডা চলে গেছে। মানে কি রকমের প্রেশারাইজ গেম। যাই হোক গাইস, এই পর্যন্ত আজকের মতোই। নেক্সটে আমরা আরো লেভেল পার করবো তোমাদের সাথেই। যারা যারা প্রথম পার্ট দেখো না তাদের অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্রথম পার্টটা দেখে আসতে পারো। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.